So hey guys, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, খুব বিন্দাসে আছো। আমিও খুব বিন্দাসে আছি। চলে আসলাম একটা ইন্টারেস্টিং প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইস, আজকের প্রাঙ্ক ভিডিওটা মানে এটা তুমি প্রাঙ্কও বলতে পারো বা অন্য কিছু বলতে পারো, তোমাদের মর্জি, তোমরা কি বলতে পারো। তো গাইস, আজকের সোনাই রান্নাঘরে গেছে অনেক সময় ধরে, 9টার দিকে হয়তো রান্নাঘরে গেছে। এখন টাইম দেখো, দেখিয়ে দিচ্ছি, এখন টাইম হচ্ছে 10:44, কিন্তু এখনও অবধি ওর রান্না কমপ্লিট হয়নি। ওর যে রুটিটা বানানো ওর কমপ্লিট হয়নি। তো গাইস, আজকে দেখবো রুটি বানাচ্ছে না কি করছে, এতক্ষণ ধরে ও রান্নাঘরে করছেটা কি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটাকে স্টার্ট করি, চলো।
Audio Jungle.
A few moments later.
কি দেখি মুখটা, দেখি মুখটা, দেখি দেখি।
কি মুখ কেন দেখছো?
ওতে একটা
আমি কি করেছিলাম বলো?
তুই কি করলি রে?
আমি কি করেছি বলো?
কি করলি রে? সোনাই, আটাটা হয়ে যাচ্ছে কিন্তু, সব তুই সাফা করবি কিন্তু।
করবো না আমি।
করবি না কেন? হ্যাঁ, কেন করবি না? কি করলি তুই এ বল, কি করেছিস? কি? আমি মুখটা ধুয়ে এসেছিলাম, কি করলি বল?
এইভাবে নেবে।
দেখ তুই আগে এই কথাটা বল, তুই আমারে কি অবস্থা করেছিস? দেখ প্যান্ট ট্যান্টের অবস্থা কি করেছিস। হ্যাঁ বলবি কিচ্ছু? কি রে দেখ তো তুই কি অবস্থাটা করেছিস বল। ঠিকই আছে, তুই কি করেছিস কি? দেখ না গা হাত পার অবস্থা, তুই কি করেছিস? হ্যাঁ কি করেছিস?
ভুল হয়ে গেছে।
কি ভুল হয়ে গেছে?
1 hour later.
তো গাইস ফাইনালি দেখো রুটিটা বানিয়ে নিয়েই এসছে। তো গাইস এখন টাইম হচ্ছে ঠিক 11টা, 11টার সময় এই রুটি খাওয়া হচ্ছে। দেখো রুটি আর ভেন্ডি আলু ভাজা। সো গাইস আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আশা করছি আজকের এই ভিডিওটা খুবই ভালো হয়েছে। তো গাইস আজকের জন্য এতটুকুই, আর এই ছিল আজকের এই ভিডিওটা। তো গাইস কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর গাইস আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখো সোনাই কি করছে এখানটায়, দেখো রাত 11টার সময় এখন খাওয়া হচ্ছে। হ্যাঁ রাত 11টার সময়, ঠিক আছে। তো বাই the way guys আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।